পার্লামেন্টারিয়ান শব্দটি উচ্চারিত হলেই সবার আগে নাম আসে সুরঞ্জিত সেনগুপ্তের। কেউ কেউ তাকে বলেন সংসদ বিষয়ক অভিধান। সংসদে তার বুদ্ধিদীপ্ত বক্তব্যের বিপরীতে পাল্টা যুক্তি দেয়া ছিল বেশ কঠিন।
দেশের রাজনীতিতেও তার ক্যারিয়ার বর্ণাঢ্য। দুর্নীতির অভিযোগে রেলমন্ত্রীর পদ থেকে সুরঞ্জিত সেনের সরে যাওয়াও ছিল দেশের ইতিহাসে এক বিরল ঘটনা।
আমাদের সংবিধান হচ্ছে supreme will of the people, এখানে আমরা হাত দিতে পারবো না।
সংবিধানের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা থাকলেই কেবল দৃঢ় কণ্ঠে এমন কথা বলতে পারেন সেই সংবিধান প্রণয়ন কমিটির অন্যতম সদস্য। তিনি পারতেন, সেজন্যই তিনি সুরঞ্জিত সেনগুপ্ত। দিন সাতেক আগে শেষবারের মতো চ্যানেল টোয়েন্টি ফোরকে যখন এসব বলছিলেন তখনই খানিকটা অসুস্থ ছিলেন। শুধু কি সাক্ষাৎকার, সংবাদ সম্মেলন থেকে সংসদ পর্যন্ত কোথাও তার কণ্ঠে দৃঢ়তা কমতি ছিল না।
মাননীয় মন্ত্রী সুরঞ্জিত সেনগুপ্ত, সুনামগঞ্জ দুই, আপনার সময় তিরিশ মিনিট।
অভিজ্ঞ এই সংসদ সদস্যের রাজনৈতিক জীবন শুরু হয় বামপন্থী ছাত্র রাজনীতির মাধ্যমে।
আমাদের অত্যন্ত একজন গুরুত্ব বাংলাদেশের ইতিহাস অমর হয়ে থাকবেন, তিনি প্রথম প্রধানমন্ত্রী বাঙালিকে স্বপ্ন দেখিয়েছেন, তিনি দেখিয়েছেন।
সক্রিয় ছিলেন ষাটের দশকের উত্তাল সময়ে। ছিলেন সত্তরের প্রাদেশিক পরিষদের সদস্য। স্বাধীন বাংলাদেশে উনিশশো তিয়াত্তর সালে একতা পার্টি, উনিশশো উনআশি সালে গণতন্ত্রী পার্টি থেকে সংসদ সদস্য হন।
আমি যে কথাটা বলেছিলাম আমার বোধহয় তিনি ভুল বুঝেছেন। যে জাজমেন্ট হয়ে গেছে
আওয়ামী লীগে যোগ দিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে জয়ী হন উপনির্বাচনে। এরপর দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ সালেও ছিলেন আইন প্রণেতা।
এই সম্বন্ধে কারো কোনো প্রশ্ন তোলার সুতরাং এখানে জানাইলে ওই যে আমাদের এক মাননীয় মন্ত্রী ওভারিয়ার করলাম, বা আগেও এরকম লেখা ছিল, বুঝছেন? আগেও তো আমাদের বাবারা জুতা পরতো না, তা আমরা কি জুতা পরা বাদ দেবো?
রাজপথে সবসময়ই ছিলেন সক্রিয়। দুই হাজার চার সালে গ্রেনেড হামলায় আহত হন তিনি।
উনি আশা করছেন যে আগামী ছয় মাসের মধ্যে অন্তত, আরো আগেও হতে পারে, যে এই মামলার এটি নিষ্পত্তি হতে পারে।
তবুও বিতর্ক পিছু ছাড়েনি। দুই হাজার এগারো সালে রেলমন্ত্রী হবার পর তার সহকারীর অর্থ কেলেঙ্কারির দায় নিয়ে পদত্যাগ করেন। যদিও তা গ্রহণ করেনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, করা হয় দপ্তরবিহীন মন্ত্রী।
না না না, আমার বাসায় তারা আসার আসবে কেন? হয়তো গভীর রাত্রে তারা আমার বাসায় আসবে কেন?
উনিশশো উনচল্লিশ সালে সুনামগঞ্জের দিরাই উপজেলার আনোয়ারাপুরে জন্মগ্রহণ করেন সুরঞ্জিত সেনগুপ্ত। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তরের পর সেন্ট্রাল ল কলেজ থেকে নেন এলএলবি ডিগ্রি। জীবন সায়াহ্নেও ছিলেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, আইন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি, সুনামগঞ্জ দুই আসনের সংসদ সদস্য এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সদস্য। Ashekin Prince, channel twenty four, Dhaka.